가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데.
ঠান্ডা গরম মেশানো মিষ্টি সকাল, আর তার মধ্যে যদি হয় কুমড়ো আলুর ছক্কা আর পরোটা, তাহলে তো সকালটা একদম জমে যায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার dailyVlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আর আমরাও বেশ ভালো আছি। আজকে বুধবার আর এখন সকাল কিন্তু নটা। আমার আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তাই জন্য আমি কিন্তু একদম সকালবেলা উঠে এই ধরো প্রায় উঠেছি সাড়ে সাতটা বেজে গেছে, তাই জন্য আমার আর আজকে সকালবেলা কিন্তু মন্দিরে যাওয়া হয়নি। আমি সকালবেলা যেহেতু জল এসে গিয়েছিল সেহেতু সমস্ত কাজ করে নিয়েছি, করে নিয়ে আর এখন প্রায় নটা, আমি কিন্তু তরকারি বসিয়েছি। তা ভাবলাম এত দেরি যখন হয়ে গেছে তাহলে তোমাদের সঙ্গে এখন থেকেই ভিডিওটা শুরু করি। আর এই দেখো আমি কিন্তু সকালে টিফিনটা করে নিচ্ছি, কারণ তোমরা তো জানোই আমার যে সমস্ত বন্ধুরা আছো আমি কিন্তু সাড়ে নটার মধ্যে টিফিনটা করে ফেলার চেষ্টা করি, কিন্তু অনেক সময় আবার রুটিন ব্রেক হয়ে যায়। আজকে যেমন রুটিন ব্রেক হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো এখন প্রায় পৌনে দশটার দিকে আমি টিফিনটা রেডি করে দিয়েছি। আর মেয়ে অনেকক্ষণ থেকে চাইছে টিফিনটা খাবার জন্য, তা ও এত খিদে পেয়েছে ওর যে সঙ্গে সঙ্গে আমার রান্নাঘরে চলে এসেছে টিফিনটা নিতে। অন্য সময় ঘরেই থাকে, আমি ওকে দিয়ে আসি, কিন্তু আজকে ওর এত খিদে পেয়েছে ও রান্নাঘরে এসে আমার পিছনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু আমি সেদ্ধ ভাত করব, তাই জন্য এই কদিনই জানো তো সিদ্ধ ভাত খাচ্ছি, একদমই কিছু খেতে ইচ্ছা করছে না। আর এই দেখো আমি গোবিন্দভোগ চাল বসিয়েছি ভাতের, আর তার মধ্যে এই টুকরো টুকরো করে আলু দিয়ে দিয়েছি, আর একটুখানি মুগ ডাল ভাজবো, ভেজে আর তার মধ্যে দিয়ে দেব। আজকে সবাই ঠিক করেছি যে দুপুরবেলা আমরা ওই ঘি দিয়ে বা বাটার দিয়ে এই সেদ্ধ ভাতটাই খাবো, তো আর কিছু খাবো না। ঘরেরও অনেকগুলো কাজ বাকি আছে, এই ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি ঘরে চলে যাব। আর এটা ফুটে গেলে মেয়েকে বললাম ও বন্ধ করে দেবে, আর আমি চলে গেলাম কিন্তু ঘরে।
তা ঘরের মশারি টশারিগুলো তোলা হয়নি, সেই জন্য বিছানাটাকেও আজকে পরিষ্কার করব। সেই জন্য আমি চলে এলাম সোজা ঘরে। আর এসে এই দেখো মশারিটা তুলে নিচ্ছি। আর যেহেতু মোটা কম্বলগুলো এখন তো আর গায়ে দেওয়া যাচ্ছে না, পাতলা কম্বল বার করেছি, কিন্তু তাও জানো তো রাত্রিবেলা একদম গায়ে দেওয়া যাচ্ছে না, এত গরম লাগছে। ওই জন্য এই কম্বলগুলোকেও পাট করে নিচ্ছি। আর এই কম্বলগুলো জানো তো, এটা কম্বল নয়, এটা কিন্তু কম্বলের কাভার। এটাও কিন্তু মানে কম্বল যেটা দিয়ে করে সেই জিনিসেরই, কিন্তু জানো আমি এর ভেতরে না কম্বল ঢুকিয়েছিলাম, খালি জড়িয়ে এক জায়গায় হয়ে যাচ্ছে। আর ওর বাবা তো বিরক্ত হচ্ছে, বলে দূর তুমি কি কিনেছো, আর এইটা চা একদিকে হয়ে যাচ্ছে সব কম্বলগুলো। তাই জন্য আমি বললাম ঠিক আছে, অল্প ঠান্ডায় তাহলে এগুলো গায়েই দিয়ে দেবো। আর এগুলো কিন্তু খুব গরম জানো, রাত্রিরে কিন্তু একদমই গায়ে দেওয়া যাচ্ছে না। তা আমি কি করলাম জানো, আর দুদিন আমি এই চাদরটা আর তুলবো না বলে চাদরটাকে আমি উল্টে বেছালাম, কারণ সামনের দিকটা কিরম একটু যেন সাদা সাদা মতো হয়ে গেছে, কারণ নোংরা হয়েছে ওই জন্য। তা আমি নোংরা চাদরটা আর তুললাম না, কারণ আমার আর দুদিন লাগবে, তাই জন্য আর নতুন চাদর আমি বেছাচ্ছি না, এই চাদরটাকেই আমি উল্টে দিচ্ছি। উল্টে দিলে কি হয় জানো, আর নতুন চাদরটা আমাকে আর তাড়াতাড়ি আর কাচতে হবে না, এইটা একবারে তুলে দেবো। তুলে দিয়ে আর একভাবে কদিন ধরে পাতা আছে তো একদম নিজেরই চোখে ভালো লাগছে না জানো তো, কী অস্বস্তি হচ্ছে, সেই জন্য আমি চাদরটাকে উল্টে পেতে দিলাম। এই উল্টানো অবস্থাতেই থাক, তারপরে আমি আবার ওটাকে তুলে দুদিন পর আবার নতুন চাদর বিছিয়ে দেবো। এই যে দেখো এইগুলোও একটু মুছে টুছে নিচ্ছি হালকা হালকা করে। আমি তো রোজই প্রায় মুছছি আর ডিপ ক্লিনও করেছি, তাই জন্য খুব একটা ময়লা নেই। ওই এমনি রোজের মতো একটু যদি ঝেড়ে নেওয়া যায় না প্রতিদিনের জিনিসগুলো, তাহলে কিন্তু সেগুলোতে আর নোংরা ধরে না জানো। বেশ ভালো, মানে অল্প একটুখানি হাতে ঝেড়ে নিলেই কিন্তু সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো এই দেখো আমি সব ঝেড়ে ঝুড়ে নিলাম, আর বিছানাটাকেও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। এই বিছানাটা গুছিয়ে এবার ঘরটাও একটু হাত ঝাড়া করে নেব। করে নিয়ে যেরকম প্রতিদিন করি আর কি, প্রতিদিনই যেরকম বিছানা পরিষ্কার করি, আলমারি পরিষ্কার করি, সেই রকমই। তা কিছু কিছু সময় তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয় না, কারণ ভিডিওটা এত বড় হয়ে যায় না, মানে সারা বাড়ির কাজ যদি দেখাতে যাই না তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় জানো। তাই জন্য আমি ওই জন্য আজকে ঘরটাই শুধু তোমাদেরকে দেখাবো, কারণ বাইরেটাও আমি পরিষ্কার করি, একদিন বাইরেটা দেখাই একদিন ঘরটা দেখাই, না হলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না সেই জন্য। কারণ দেখো আমাদের কাজগুলো তো প্রতিদিনের কাজগুলো কিন্তু একই রকম, কি আর এদিক ওদিক করে দেখাবো বলো। সেই ঘর ঝাঁট দেওয়া, সেই বিছানা করা, আর সেই সমস্ত ঘরের জিনিস পরিষ্কার করা। আমরা যারা ডেলি কাজ করি তাদের ধরনগুলো একই হবে বলো, তাই জন্য আমাদের কাজের ধরনগুলোও কিন্তু প্রত্যেকেরই এক। আর সেই জন্য দেখো এইখানটাও পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, সব পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আর অমনি এইটার এই যে দেখো এই যে গাছটা লাগিয়েছি, গাছটা কিন্তু জানো তো কি সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর কি হয়েছে বলো তো, সব কটা গাছকে ঝাঁকড়া হয়েছে বলে আমি একটা সুতো দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। আর দেখো কি ভালো লাগছে গাছটাকে দেখতে। তাই একটুখানি ওর গোড়াতে একটু জলও দিয়ে দিলাম, কারণ যেন মনে হচ্ছে একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে। আর বেশ একটু গরমের হাওয়া পড়েছে না, সেই জন্য না চারিদিকে দেখছি বেশ জলগুলো শুকনো হয়ে যাচ্ছে। কারণ সবথেকে বড় প্রমাণ কি জানো, আমাদের এই যে কলতলাটার ওইখানটা না জল পড়ে থাকে অনেক। তা সবসময়ই আমরা যেহেতু ওখানটা জল ব্যবহার করি, ওখানটা বেশ জল জল থাকে। কিন্তু এখন এই কদিন দেখছি যে ওইখানটা না পুরো শুকনো হয়ে যাচ্ছে, জানো, জলগুলো একদম সামনেটা শুকনো থাকে। তাই জন্য কি হয় জানো, আমাদের ওই মানে বারান্দা দিয়ে নামার মুখে যে দুটো পাপোশ আছে, সেই পাপোশ দুটো না সব সময় ভিজে থাকে। আর ওই দুটোর ওপর দিয়ে সবাই ওই জুতো পরে পরে ওঠে বলে পাপোশ দুটো এত নোংরা হয়ে যায় যে কি বলবো। আর প্রতিদিনই ধুয়ে প্রতিদিন চেঞ্জ করে দেওয়া হয়, তবু কিন্তু ভিজে যায় জানো। তা কিছু করার নেই, কারণ ওইখানটাতে তো আমরা জল ব্যবহার করি আর ওই কলতলাটা থাকে, তাই জন্য কিন্তু আমাদের পাপোশ দুটো ভীষণ ভিজে যায় জানো। তো দেখো এইবারে আমি এই চেয়ারটাও মুছে নিচ্ছি। আর এই চেয়ারের কাজগুলো না এত সূক্ষ্ম, এর ভিতরে না কাপড় ঢোকানো যায় না জানো, মানে কাপড় ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করা যায় না, তাই জন্য রোজ পরিষ্কার করতে হয়, না হলেই কিন্তু ওর ভিতরে ধুলো ঢুকে যায়। তা সেই জন্য দেখো এখানটাও একটু পরিষ্কার করে নিলাম, ঝেড়ে নিলাম ভালো করে। আর ওই আগের দিনই পরিষ্কার করেছিলাম তোমার কলিন দিয়ে, তা আজকে ওই জন্য একটুখানি এমনি ঝেড়ে নিলাম। দেখো আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেল, বিছানাটাও পরিষ্কার হয়ে গেল। এইবারে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করব যে তোমরা দেখে অবাক হয়ে যাবে। অবশ্য অবাক হওয়ার কিছু নেই, তোমরা এতক্ষণে অন্তত জেনেও গেছো সেইটা, কারণ এই আমাদের এখন সোশ্যাল মিডিয়ার যুগে কেউ কিছু অজানা কারোর কাছে থাকে না। তা আমাদের এখানে তোমরা তো জানো যে সবাই জেনে গেছো ইতিমধ্যেই যে আমাদের এখানে একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর হয়েছে। তা সেটা কিন্তু আমাদের বাড়ির একদমই কাছে, তা সেইটাই আজকে দেখতে যাব। তাই জন্য আরও তাড়াতাড়ি করছি, কারণ সন্ধ্যা না হলে যেতে পারবো না। তা মেয়ে বলছে দেখো মা সবাই কত দূর দূর থেকে এসে দেখতে যাচ্ছে, আর আমরা যাব না, আমাদের বাড়ির কাছের ঠাকুর। তা বললাম তাহলে যাওয়া যাক, আজকে বিকেলবেলা একটুখানি তাহলে বেরোবো। তাই জন্য সমস্ত ঘরদোরের কাজ করে, আর সেই কারণেও কিন্তু আমি এক সেদ্ধ ভাত বসিয়েছি জানো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো না বেলা হয়ে গেছে বলে আমি তো অন্য কিছু রান্নাও করতে পারবো না, তাই মেয়েকে বললাম চ তাহলে এক সেদ্ধ ভাত খেয়ে তাড়াতাড়ি বেরোবো, কারণ বিকেলবেলা না গেলে না ঠাকুরটা দেখা যাবে না। তা মেয়ে বললো মা আমরা কিন্তু তাড়াতাড়ি বেরোবো না, একটু সন্ধে হলে বেরোবো, কারণ ওখানে খুব সুন্দর লাইটিং করেছে। তা আমি বললাম ঠিক আছে তাহলে একটু সন্ধে করেই যাব। তা খাওয়া দাওয়া করে আমি কিন্তু রেস্ট নিয়ে নিয়েছি জানো। তো এই যে দেখো এবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু এবার স্নানে চলে যাব। স্নানটা করে এসে তারপরে আমরা ভাতটা খেয়ে নেব। তাই এইবারে কি বলো তো, সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম যে ভালোই সন্ধে হয়ে গেছে তখন, প্রায় সাড়ে পাঁচটার পর। আর যখন আমরা ওখানে গেলাম তখন কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, যেন এত সুন্দর করেছে ওখানে ঠাকুরটা যে তোমাদের কি বলবো। তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা দেখতে পাবে, আমি তোমাদের দেখাবো বলেই আমি ভিডিওটা করে নিয়ে এসেছি। তো খাবার পরে রেস্ট নিয়ে কিন্তু বিকেলবেলা দেখো এখন প্রায় ছটা বাজে আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো সমস্ত যে ব্রিজটায় যে যাবার রাস্তায় সেখানে কিন্তু এরম বড় বড় ব্যানার দিয়ে ওরা অ্যাড দিয়েছে। তা আমরা যেতে গিয়ে একটুখানি তুলে নিলাম। তাই দেখো সন্ধেবেলা আমরা চলে যাচ্ছি আর সারা ব্রিজটার উপরে না পুরো লাইটিং দিয়ে ওরা গেট করেছে। ঠিক এখানে একটা বড় তোমার দুর্গাপুজোও করে জানো তো, এই যে ক্লাবটা, এই ক্লাবে কিন্তু বিশাল বড় করে দুর্গাপুজো হয়। আর আমাদের এই এলাকার মধ্যে কিন্তু সবথেকে বড় দুর্গাপুজো এইটা, কারণ এইখানে মানে এটা বাটানগর যেহেতু, মানে বজবজ বাটানগর, সেই জন্য এই এখানে রিভার সাইডও আছে। আর এখানে তোমরা অনেকেই হয়তো এই সাইডে থাকো বা এই সাইডে কোনো সময় এসেছো, তোমরা দেখবে এইখানে কিন্তু এই ব্রিজটার উপরে খুব সুন্দর করে এরা লাইটিং করে রাখে, সে দুর্গাপুজোর সময়তেও করে। আর এই দেখো সরস্বতী ঠাকুরটা, এখানে কিন্তু খুব সুন্দর মিউজিক চলছিল, যেন এত সুন্দর মিউজিক করেছে, আর মিউজিকের সঙ্গে কিন্তু লাইটিংটা চলছে। মিউজিকটা তো দুর্ভাগ্যবশত তোমাদের দেখাতে পারছি না, কিন্তু দেখো যত রকমের লাইটিং করেছে আর যতগুলো কালারের সঙ্গে সেট করেছে, আমি কিন্তু তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। তোমরা যারা যারা দেখতে পাওনি এখনও পর্যন্ত তারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো। আর তাদের কিন্তু আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগছে, আর আমার তোমাদের কাছে শেয়ার করতে পেরে আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। কারণ যে সমস্ত বন্ধুরা তোমরা আমার এখানে আসতে পারোনি বা এটা দেখতে পারোনি, আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। এই পুজো উপলক্ষে কিন্তু একটা এখানে বিশাল বড় মেলা বসেছে জানো। যেদিকটায় ঠাকুরটা আছে সেই পোর্শনে কিন্তু মেলা খুব বেশি নেই, এদিকে একটু আধটু খাবার জিনিসের দোকানগুলো বসেছে। আর অপোজিট দিকে কিন্তু বিশাল বড় মাঠ আছে, সেই মাঠে কিন্তু মেলাটা বসেছে। তা আমি আর তোমাদের সেটা দেখাতে পারলাম না। আর দেখো আমার মেয়ে এখান থেকে একটা ভুট্টা খেলো, আর ভুট্টা খেয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম বাড়িতে। তা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করে যেও। আর যে সমস্ত নতুন বন্ধু আমার ভিডিওতে আজকে প্রথম ভিজিট করেছো, তাদের আমার এই পরিবারটাকে বা আমার এই ভিডিওটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার এই dailyVlog চ্যানেলটাকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে রয়ে যেতে পারো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য আর আমার সম্পূর্ণ ভিডিওটা সবাই মিলে দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে পরের একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, ততক্ষণ টাটা।